নাহিদ ইসলাম, যার হাতে ছিল ক্ষমতার সব সুযোগ সুবিধা, হেয়ার রোডের অভিজাত বাংলো, পতাকাবাহী গাড়ি, বিশাল কর্মচারী বাহিনী, সর্বত্র স্যার সম্বোধন। তিনি চাইলে আরও অন্তত এক বছর এসব ভোগ করতে পারতেন, কিন্তু তিনি করলেন ঠিক উল্টোটা। তিনি ক্ষমতার মোহ, নিরবচ্ছিন্ন প্রভাব আর আরামদায়ক ভবিষ্যৎ ছেড়ে নামলেন এক নতুন অভিযানে। এমন এক দলের নেতৃত্বে এলেন যেখানে নেই বিশাল রাজনৈতিক কাঠামো, নেই ক্ষমতার জৌলুস, আছে শুধু একদল স্বপ্নবাজ পাগলাটে তরুণ, যারা দেশের জন্য, জনগণের জন্য লড়তে চায়। কেন পদত্যাগের মতো এই কঠিন সিদ্ধান্ত? কারণ নাহিদ ইসলাম রাজনীতিকে ক্ষমতা অর্জনের মাধ্যম নয়, বরং মানুষের সেবা করার দায়িত্ব মনে করেন। আজ যখন অধিকাংশ রাজনীতিবিদ মন্ত্রী, এমপি হয়ে সুবিধাভোগী হতে চান, তখন তিনি ঠিক তার উল্টো পথে হাঁটলেন। তিনি বিশ্বাস করেন, দেশের পরিবর্তন ক্ষমতার মসনদে বসে নয়, বরং জনগণের পাশে থেকে তাদের স্বপ্ন আর কষ্টের সাথী হয়ে সম্ভব। এক নতুন রাজনৈতিক আদর্শের সূচনা। নাহিদ ইসলামের এই সিদ্ধান্ত কেবল তার নিজের জন্য নয়, বরং দেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য এক নতুন দৃষ্টান্ত। তিনি দেখিয়ে দিলেন, রাজনীতি মানে শুধু পদ পদবি নয়, রাজনীতি মানে মানুষের পাশে দাঁড়ানো। তার এই সাহসী সিদ্ধান্ত একদিন ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। জানা যায়, অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব সামলে আসছিলেন নাহিদ। মঙ্গলবার দুপুরে রাষ্ট্রীয় বাসভবন যমুনায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে তিনি পদত্যাগপত্র জমা দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে যে নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে, তাতে যোগ দিতেই সরকারের দায়িত্ব ছাড়লেন এই তরুণ নেতা। পদত্যাগপত্রের শুরুতেই নাহিদ জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহত সহযোদ্ধাদের কথা শ্রদ্ধা ভরে স্মরণ করেছেন। রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতার আহ্বানে সাড়া দিয়ে পরিবর্তিত নতুন বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব নেওয়ায় নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। নাহিদ লিখেছেন, বৈষম্যহীন, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত উন্নত বাংলাদেশ গড়তে আপনার নেতৃত্বে গঠিত উপদেষ্টা পরিষদে আমাকে সুযোগ দানের জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। গত ৮ই আগস্ট ২০২৪ তারিখে শপথ নেওয়া উপদেষ্টা পরিষদে আমি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পাই। নানামুখী চ্যালেঞ্জের মধ্যেও আপনার নেতৃত্বে দায়িত্ব পালনে সদা সচেষ্ট থেকেছি।